নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আজকে রাত্রি যখন 12:30 বাজে তখন আমার ছেলে বায়না করলো যে দেবভোগ খাবে। এত রাত্রিবেলা দেবভোগ বানানোর মতন এনার্জি আমার কাছে ছিল না, কিন্তু ছেলের বায়না এটুকু তো রাখতেই হবে। আর সাথে সাথে আমাকে বললো, তুমি ঘাবড়াচ্ছ কেন, আমি তো তোমার সাথে আছি, চলো তুমি আর আমি দুজন মিলে বসে বানিয়ে ফেলি। আর এমন করে বললো আর না করতে পারলাম না। সত্যি বলতে কি, যদি বাচ্চারা খেতে চায় আর তখন যদি না বানিয়ে দিই, আমি শুয়েও খুব একটা শান্তি পাবো না। তাই জন্য চলে গেলাম দেবভোগটা বানাতে। আর আমার বাচ্চাদের এই খাবারটা এতটাই প্রিয়, তার জন্য কোনো দিন রাত বিকেল সকাল কিচ্ছু পরোয়া ওরা করে না। ওরা ভাবে যখনই ওদের ইচ্ছা করে তখনই ওদের খেতে হবে এবং অন্য কোনো রকম মিষ্টি দিয়েও ওদের মন ভোলানো সম্ভব না। তাই জন্য এখানে আমি নিয়ে নিয়েছিলাম 1 লিটারের একটা দুধের প্যাকেট, যেটা আমুল গোল্ডটা ইউজ করেছি, কারণ এই দুধের প্যাকেটটা আমার মনে হয় ফুল ক্রিম দুধ হিসাবে সবথেকে বেস্ট। জানি না এক একজনের এক এক রকম লাগতেও পারে, কিন্তু এটা আমার কাছে মনে হয়। সারাদিন কাজকর্মের পরে যখন মনে হয়েছে এখন ঘুমাতে যাব, আর সেটা না ঘুমিয়ে এখন যদি মনে হয় আবার সেই রান্নাঘরে চলে আসা, সত্যিই বিরক্তিকর হলেও কোথাও যেন একটা আনন্দ কাজ করে এটা ভেবেই যে না, বাচ্চাটা খাবে বলেছে, তাহলে ওকে আর নিরাশ করি না। আসলে কি, এই সময়টা ওরা জেগেই থাকে, আর কোনো দিনই ওদের সেই রকম অভ্যাস নেই একদম গতানুগতিক রাত্রির 10টা বা 10:30টার মধ্যে বিছানায় চলে যাওয়া। যদিও বা বিছানায় যায়, সেই রাত্রি 1:30 2টো অবধি জাগাই থাকে। তাতে ওরা ঘুমাক আর গল্প করুক যাই করুক, এটা একদমই অভ্যাস। যত ভোরেই উঠুক না কেন, যাই করুক না কেন, পড়তে বসুক না বসুক, ওরা মোটে তাড়াতাড়ি ঘুমাবে না। এটা ওদের দোষ দিলেও ভুল হবে, কারণ এটা আমাদের বাড়ির একটা সম্পূর্ণ একটা বাজে কালচার যেটাকে বলে। বহু চেষ্টা করেও এটা পরিবর্তন করতে পারছি না। যাই হোক, এখানে ছেলের সাথে অনেক গল্প করছিলাম, সেই গল্পগুলো এখানে ধরা হয়নি। আর যেহেতু বললাম যে ভিডিও করব, আমাকে আবার সাথে সাথে বললো তাহলে তো তুমি একটা কন্টেন্টও পেয়ে গেলে, শুধু যে আমার খেতে ইচ্ছা করছে আমার খাওয়াটা সেটা কিন্তু নয়, তুমি কিন্তু এটা বলতে পারবে না, পাশাপাশি কিন্তু তোমারও এটা একটা কন্টেন্ট আমি দিয়ে দিলাম। তো আমি ওকে বললাম হ্যাঁ হ্যাঁ ভাগ্যিস তুই কন্টেন্টটা দিয়েছিলিস, নাহলে তো আমি ভিডিও কীভাবে করতাম। আর এখন তো ভিডিও করি টুকটাক, তাই জন্য ভাবি যে যেটাই হোক সুন্দরভাবে একটু যদি ভিডিওটা করতে পারি, কিন্তু আমার অত ভালো প্রেজেন্টেশন হয় না, নিজেই স্যাটিসফাইড হই না, তো অন্যকে কিভাবে বলবো যে ভীষণ ভালো ভিডিও হয়েছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তে শেখার চেষ্টা করি, প্রত্যেকটা মুহূর্তে কিভাবে ভালো হয় সেটা চিন্তা করি।
পারি কি পারি না সেটুকু তোমাদের ভালোবাসা। তবে প্রত্যেক দিন তোমরা যেভাবে আমার ভিডিওগুলোকে সাপোর্ট করছো বা যেভাবে আমায় ভালোবাসছো প্রতিনিয়ত, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর এই রাত্রিবেলার এত সুন্দর একটা মুহূর্ত আমাদের মা ছেলের, তো ভাবলাম এটাও আমার স্মৃতির পাতায় অন্তত থেকে যাক, কারণ আজকে আছি, কালকে আমি তো নাও থাকতে পারি।
আমার মাকে দেখেছি রাত্রির যতই বাজুক না কেন, যদি কোনো খাবারের বায়না করেছি, মা সাথে সাথে উঠে আজও অবধি বানিয়ে দেয়। কারণ মার কাছে একটা খুব বাজে স্মৃতি আছে, যেখানে একটা খাবার আমার দাদু খেতে চেয়েছিলেন, কিন্তু সেটা কিন্তু সে খেয়ে যেতে পারেনি। আর তারপরের থেকে মা এতটাই এই বিষয়টাকে গুরুত্ব দিয়েছে, ছোট্টবেলা থেকে দেখেছি সে যত রাতেই যাই বায়না করি না কেন মা কিন্তু সেইটুকখানি পূরণ করেছে। আর আজকে আমিও সেইটা মনে রেখে বাচ্চারা যখনই যেটা আবদার করে, যদি ঘরের সমস্ত জিনিসপত্র থাকে তাহলে কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর বাচ্চারা সেটা জানে, আর এটা অবশ্যই আমি তৃপ্তি করেই বানাই। আর সত্যি কথা বলতে কি, আমার বরের একটু রান্নাবান্নার দিকে অনেকটাই ঝোঁক, আর ওরা কিন্তু আমার কাছে খুব একটা আবদার করেও না, যতটা আবদার ওদের বাবার কাছেই ওরা করে থাকে।
ছেলেটা আবার অত্যন্ত মিষ্টি বিলাসী, খুব মিষ্টি খেতে পছন্দ করে, একদমই আমার মতন হয়েছে। অবশ্য আমাদের বাড়ির প্রত্যেকেই খুব মিষ্টি খেতে পছন্দ করে, তার জন্য কোনো রাত দিন কিছু লাগে না। আর যদি ওদের ঘরে কেনা মিষ্টিও দেওয়া হয়, তারপরেও যেন বায়নাটা করবে একটু পায়েস করো, কোনো রকম কোনো দুধের আইটেম করে দিতেই লাগবে। একদিন যদিও বা ছাড় পাই, পরের দিন কিন্তু আর ছাড় পাই না। ওদের যা খুশি দিয়ে ভাত দিলে হয়ে যায়, কিন্তু ওদের মুখরোচক খাবার বলতে কোনো না কোনো ভালো খাবার ওদের করে দিতেই হবে। আর এখানে আমাকে বলছিল, ঠিক আছে তুমি এবার উঠে যাও, বাকিটুকু আমিই বানিয়ে নেব। একটা জিনিস দেখেছি, যখনই রান্না করি আমি কিংবা ওর বাবা, ও কিন্তু সাথে সাথেই থাকে, ওর দিদিকেও তাই দেখে। আর ও এইটুকখানি বুঝে গেছে কোনটা কি দিতে হবে, কোনটা কি করতে হবে। আর আজকে দেখলাম ও নিজে নিজেই করছিল। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু ওকে একটুও সহযোগিতা করিনি যে কতটুকু কি দেবে। আর আজকে আমাকে বলল কোনো রকম চিনি দেবো না, কিন্তু সম্পূর্ণটা এই মিষ্টির মধ্যেই হবে। তো বললাম তুই খাবি, তুই জানিস কীভাবে কী করতে পারিস, আমার এখানে অত দরকারও নেই। তখন আবার বলে নিজেই হাসছে, তাহলে আমি যে বানাবো তুমি খাবে না তো? আমি বললাম না খাবো, সেটা তো অবশ্যই খাবো। আর এখানেও চেষ্টা করছিল সরগুলোকে কেটে কেটে দেওয়া যায় কি না, কিন্তু যেহেতু সরগুলো একটু গরম ছিল তাই জন্য কাটা গেল না। কিন্তু এই সরটাই কাটা যেত যদি কিনা ফ্রিজের মধ্যে একটু রেখে ঠান্ডা করে নিতাম।
দুধটা ফুটে একদমই গাঢ় হয়ে গেছে এবং তার মধ্যেও দিয়ে দিল গুঁড়ো দুধ খানিকটা। আর এখানে যেহেতু সরগুলো বারবার তুলে তুলে রাখা হচ্ছিল, তাই জন্য এই দুধটার মধ্যে কোনো রকম সর ছিল না। এবার যতটুকু কড়াইয়ের গায়ে লেগেছিলো সেইটা বেশ কাচিয়ে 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 দিয়ে দিয়েছিল ওর মধ্যেই। আর এটা যেহেতু টোটালটাই ক্ষীরের উপরেই হচ্ছে, আর অন্য কোনো ছানা এর মধ্যে প্রয়োগ করেনি। তাই জন্য যখনই এই গুঁড়ো দুধটা দিয়েছে আরও একটু গাঢ় হয়ে গেছে। এইবার যেখানে ওই ড্রাই ফ্রুটগুলো ছিল, কিছুটা পেস্তা, কাজু, আমন্ড আর কিশমিশ আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটা এবার ও এখানে মিশিয়ে দিচ্ছে। কারণ তার আগে যেহেতু দেখলো আমি ভিডিও করছি, আমার ক্যামেরার সামনে খুব ভালো করে ধরেছিল যে এটা দেখাও, এটা দিচ্ছি। আমাকে আবার বলল যেহেতু শেফের কথা যদি না শুনি তাহলে তো শেফ খুব রেগেই যাবে, তাই আমি আবার বললাম না না ঠিক আছে ধরছি। তারপরে এটা ফাইনালি এটা মিশিয়ে দিল। ওর মধ্যে দুটো এলাচও ছিল, এলাচ গুঁড়োটাও আগে দিয়ে দিলে ভালো হতো, তবে ঠিক আছে দিয়েছে, কোনো সমস্যা নেই। এবার নিজে আবার একটুখানি গন্ধ শুকছি যে এলাচের গন্ধ পায় কি না। ফাইনালি ওর সুন্দর একটা ক্ষীর রান্না হয়ে গেছে। আর এই দেবভোগটা আমাদের বাড়িতে কোনো রকম পুজো হলে এইটা কিন্তু করা হতোই। আর এটা আমার মা ভীষণ সুন্দর এটা বানায়। আর সত্যি কথা বলতে কি, বোনের এই ধরনের খাবার দাবারের প্রচুর আগ্রহ ছিল এবং এই খাবারটা টোটালি বোনই বানাতো। আর এখন তো ও নেই, তাই জন্য বাচ্চাদের আবদারগুলো আমাকেই রাখতে হয়। দুদিন বাদে বাদে এই খাবারটার ওরা বায়না করে। আর এখন আমি যেহেতু ভিডিও করছি, তো ভাবলাম এটাও একটু স্মৃতির পাতায় থেকে যাক। অনেক কিছুই তো আস্তে আস্তে মুছতে মুছতে জীবনের একদম সাদা পাতা হয়ে যাবে, তো একটু কিছুটা মুহূর্ত ধরে রাখার চেষ্টা করলাম। ফাইনালি ওদের কিন্তু দেবভোগটা রান্না হয়েই গেছে। আর এখানে এত নিপুণভাবে বসে নিয়ে ও জিনিসটা বানাচ্ছে মন দিয়ে, কোনো রকম কম্প্রোমাইজ করছে না। আমি কিন্তু বললাম বাবা পুরো গাঢ় হয়ে গেছে, তুমি এবার নামিয়ে দিতে পারো। বলছে দাঁড়াও একটুখানি বাদামগুলো সিদ্ধ হোক, সবে তো দিলাম, ওটা যদি একটু নরম না হয় খেতে ভালো লাগবে না। কত কিছু বুঝে গেছে। আর সত্যি বলতে কি, এই জিনিসটা ওর বাবার থেকেই দেখেছি যে রান্নার প্রতি আগ্রহটা ওরও আছে, ওর বাবারও আছে। তারপর দেখে নিলাম কিছুটা কনডেন্সড মিল্ক দিল ওর মধ্যে। তা আমাকে বলছে এত অল্প পড়ছে, মানে পোষাচ্ছে না, এটুকু আমি বুঝতে পারছি। তারপর যাই হোক চেপে টেপে যতটুকু পারলো দিল। আর আমি ওকে আর বলিনি যে কী দিতে হবে কী দিতে হবে না, নিজের মতনই নিজে দিয়েই যাচ্ছে। শুধু জিজ্ঞাসা করছে এটা আছে ওটা আছে, শুধু এইটুকখানি ওর চিন্তায় ছিল। তারপরে দেখলাম আবার একটু ঘিও দিল। প্রথমে বললো একটু মাখন দিই, তারপর বলছে না এটাতে মাখন দিই না, এটার মধ্যে একটু ঘি দিই। আমি বলছি দাও তোমার যেটা ইচ্ছা।
আমার ছেলের মুখে এত হাসি এই কারণে আসছে, কারণ এখন দিদিভাই ঘুমিয়ে পড়েছে আর তাই জন্য রান্নাঘরে এসে এত কেরামতি চলছে। আর দিদিভাই থাকলে তো এতক্ষণে এইসব কথাই বলতো, হ্যাঁ তুই রান্নাবান্নাই কর, তোর আর পড়াশুনো করতে হবে না। কি জানি কোথার থেকে টেনে নিয়ে চলে আসবে যে কোনো কাজের মাঝখানে পড়াশুনোকে, এইটা ও নিজেই বলবে আর নিজেই হাসবে। তার জন্য দিদিভাইয়ের সামনে অতটা সাহস পায় না যে রান্নাঘরে এসে কোনো রান্নাবান্না করা নিয়ে কোনো কথা বলবে, কিন্তু আমি বুঝতে পারি যে একটু আগ্রহ আছে।
আর যদি সেটা নিজের পছন্দ মতন আইটেম হয়, আসলে ওকে তো গ্যাস জ্বালতে দেওয়া হয় না, আর এটা ও খুব মজা পায় যে যখন ওকে বলা হয় বাবি কিছু একটু কর না আমাদের জন্য, আর ও ভাবে ও বিরাট কিছু একটা বড় হয়ে গেছে। আর আমার বাবা যদি দেখে কোনো কারণে ওকে রান্নাঘরে ওকে কিছু করতে, হয়তো ওখানে আমরাও দাঁড়িয়ে আছি, আর এত চিৎকার চেঁচামেচি করতে থাকবে যেন ওকে দিয়ে সারা ভারতবর্ষের কাজ করাচ্ছি। আমাদেরকে এমন করে বলবে যে সব কাজ ওনার নাতি করছে, আর তার জন্য আমাদের তো এত কথা শোনাবে, তখন মনে হবে যে না তোর কিচ্ছু করার দরকার নেই। কিন্তু আমি যখন দেখি যে একা একা কাজ করছি, আমি কিন্তু ওকে একটু ডেকে নিই। আমার ছেলে অত্যন্ত কথা বলতে ভালোবাসে, অনেক গল্প করে, বিভিন্ন ধরনের গল্প করে, তার জন্য ওর সাথে বেশ কিছুটা সময় কিন্তু আমার রান্নাঘরেও কেটে যায়। আর আরেকটা জিনিসও দেখেছি, যদিও কখনো দেখি যে আমি একা একা কাজ করছি, ও কিন্তু নিজে থেকেই এসে বিভিন্ন ধরনের কথা বলা, বিভিন্ন রকম আলোচনা করা সেই সময় কিন্তু করতে থাকে। আর যে খাবারটাই বানাই সেটা ভালো আর মন্দ একদম জেনুইন রিভিউ দেয়, এটা আমার কাছেও কিন্তু ভালো লাগে, একদম স্পষ্ট বক্তা। আর যেটাকে বলি যে প্রচণ্ড খেতে ভালোবাসে, আর যদি সেটা স্বাদিষ্ট কোনো খাবার হয়, আর নিজের রান্না নিজে করেই নিজেই বলছে আমি কি সুন্দর রান্না করেছি, সত্যি অসাধারণ, এত সুন্দর আমি করলাম কি করে।
আজকে আমাদের তিনজনের জন্য বানিয়েছে, তাই জন্য বলে পরের দিন বাবা আসলে বাবার জন্যও বানাবো।